শুধু এখান দিয়ে পাক মেরে যাচ্ছে এরকম ভাবে এরকম ভাবে। এ আমায় একটু বসতে দিবি? বসতে দিবি আমাকে একটু? ও দাদা, কি কি রান্না হবে দাদা?
চিকেন পকোড়া, সকালবেলা লুচি আলুর দম, চিকেন পকোড়া,
হ্যাঁ হ্যাঁ, এখন উঠেছি আমরা বোর্ডে, পুরো ভিউটা তোমরা দেখো।
হে গাইস, কেমন আছে তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু ও ভালো আছি অনেকই। তো welcome back to our channel. তো নিউ ভিডিওতে তোমাদের কিন্তু অনেক অনেক স্বাগত। তো আজ কিন্তু তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছে আমি কোথায় আছি। আমি কিন্তু আজকে আবার যাচ্ছি picnic এ। এটা কিন্তু ফ্রেন্ডসরা মিলে, মানে বাবারই ফ্রেন্ডসরা মিলে কিন্তু সবাই মিলে কিন্তু আজকে picnic এ যাচ্ছি। এই picnic টা তোমরা অনেকেই কিন্তু জানো, গোবরডাঙ্গাতে কিন্তু একটা পার্কে হচ্ছে। পার্কের নামটা আমি তোমাদেরকে কিন্তু গিয়েই দেখাবো। তো চলো কিন্তু ভিডিওতে picnic এ কিন্তু যাওয়া যায়। তো আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, ফুল লুকটা তোমাদের সাথে আমি অবশ্যই কিন্তু শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা তোমরা দেখতে থাকো, তো তোমরা কিন্তু অনেকটা মজা পাবে। আর তোমরা কিন্তু অনেক ইনফরমেশন, তোমরা যদি কেউ picnic করতে চাও ওই জায়গাটাতে তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কিন্তু picnic এ এই যে পৌঁছে গেছি গোবরডাঙ্গার কিন্তু এই কঙ্কনা বিনোদন উদ্যান। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এলাম, আর এই যে তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। আর এই যে কিন্তু ভিতরের দিকে আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছিলাম, এই যে সামনে কিন্তু সবাই রয়েছে, আর আমি পিছনে পিছনে ভিডিও করতে করতেই আছিলাম। পুরোটা তোমাদের অবশ্যই কিন্তু আমি ঘুরে দেখাবো। আর যারা যারা এসছে তারা তো অনেকেই জানো এর ভিতরে কতটা সুন্দর, সব কিন্তু picnic স্পট। আমরা কিন্তু এসে পার খেতে এসে গেছিলাম চা। এখানে চাটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। তোমরা যদি কেউ কোনোদিন এখানে আসো অবশ্যই কিন্তু এই দোকানের চাটা তোমরা অবশ্যই খেয়ে দেখতে পারো। চাটা কিন্তু জাস্ট ভালোই ছিল। এখানে কিন্তু আর ওইখানে হচ্ছিলো কিন্তু আমাদের picnic ওই দূরে কিন্তু। আর এখানে দেখো আমরা কিন্তু সবে সবে সকাল সকাল কিন্তু প্রায় ফার্স্ট বললেই চলে, এখনও কিন্তু পুরোটা ভর্তি হয়নি picnic এর জন্য। আর এখানে কিন্তু চাটা কিন্তু খাওয়া যাক। তো চলো চাটা কিন্তু আগে আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। চা খেয়েই কিন্তু picnic এ আমরা এবারে ঘুরতে চলেছি। তোমাদেরকে আমি তাই দেখাচ্ছিলাম যে দেখো ওইদিকে কত সুন্দর সুন্দর পুকুর, আর এই পুকুরগুলোতে কিন্তু অনেক ধরনের কিন্তু মাছ আছে। মাছগুলো আমরা কিন্তু ভাবছিলাম ধরবার, ওইখানে কিন্তু চড়ছিল বোট। এখনও কিন্তু বোটটা কিন্তু চালানো শুরু হয়নি, কিন্তু একটা বেলা হলে বললো কিন্তু চালা শুরু হবে। তো আমিও কিন্তু বোটে উঠবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই কিন্তু দেখতে থাকো। আর এখানে কিন্তু আমার বরের সাথে কী একটা কথা নিয়ে কিন্তু আমি এখানে কথা কাটাকাটি হচ্ছিলো। যাই হোক, এইটুকুনি তো আমাদের দুজন একসাথে থাকলে কিন্তু হতেই থাকে। তো এখানে কিন্তু সবাই সামনে সামনে যাচ্ছিলো। আর এই দিক দিয়ে তোমরা কারা কারা এসছো এইখানে এই picnic স্পটটাতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
ও দাদা, কি কি রান্না হবে দাদা?
চিকেন পকোড়া, সকালবেলা লুচি আলুর দম, চিকেন পকোড়া, খাসির মাংস, ভেজ ডাল, বেগুন ভাজি, চাটনি, পাঁপড়, ডাল ভাজি,
হ্যাঁ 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 হ্যাঁ। এখন কি আলুর দম হচ্ছে?
আলুর দম হচ্ছে।
আর এইটা দিয়ে কি হবে?
এটা পকোড়া।
ও, সকালের খাওয়া দাওয়াটা করবো।
হ্যাঁ।
অনেক
Two thousand years later.
এইবারে কিন্তু সকালে খাওয়া দাওয়ার পালা। তো আমরা কিন্তু এখানে খেয়েছিলাম কচুরি আর আলুর দম, খেতে কিন্তু জাস্ট ওয়াও ছিল। আর ওইদিকে কিন্তু সবাই কিন্তু খাচ্ছিলো, তো সবাই এখানে একসাথে কিন্তু খেতে বসেছিলাম আমরা কিন্তু।
সকালের খাওয়া দাওয়া আমার ডান। আর এই যে আমার বর এখন খাচ্ছে। কি করে রান্না তোমার কথা চিকেন এখানে সবাই খাচ্ছে এখানে, দেখে নাও।
তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা কিন্তু আওয়াজ হচ্ছে, এর জন্য কিন্তু আমাকে কিন্তু পরে আবার এই ভয়েস ওভারগুলো দিতে হচ্ছে। আর এইখানে কিন্তু হচ্ছিলো খেলা, মানে ওরা picnic করতে এসে কিন্তু সবাই মিলে কিন্তু নিজেদের মধ্যেই কিন্তু খেলছিল, সেটাই কিন্তু তোমাদেরকে জাস্ট আমি দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো যখন ঢুকেছিলাম তখন কিন্তু পুরো ফাঁকা ছিল, আর এখন কিন্তু যত বেলা হচ্ছে লোক কিন্তু পুরো ভরে যাচ্ছে, মানে পুরোটাই কিন্তু picnic স্পট। সবাই কিন্তু বেশ picnic করতে এসেছিলো, দেখতেও কিন্তু জাস্ট ভালো লাগছিল। যারা যারা আগে গেছে তারা কিন্তু অবশ্যই জানো। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনকার আগেকার, আমার জাস্ট ছাড়তে কিন্তু লেট হয়ে গেল, তোমরা কিছু মনে করো না কিন্তু এই ভিডিওটা নিয়ে। আর এখানে দেখো আমার বর কিন্তু আগে আগে হেঁটে চলে যাচ্ছে, তাইকে বলছি চলো এদিকে বাঘের সাথে একটু ফটো তুলতে চাই।
এখানে হাতি নিয়ে এসে ছবি তুলছিলাম। হাতিগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে। দেখো এই সুরটা দেখো শুধু কত সুন্দর বলো। এখানে কিন্তু অনেক আর্টিফিশিয়াল এরকম আছে, এখানে শুধু হাতি না, ওইদিকে আরো কিছু আছে যারা এসেছে জানো। আমি কিন্তু গোবরডাঙ্গা পার্কে এই ফার্স্ট এসেছি। আর এখানে কিন্তু যে খেলাও হচ্ছে, ওইখানে কিন্তু খেলা হচ্ছে। আমার বর ওদিকে চলে যাচ্ছে, আমি ওদিক চলে যাচ্ছি।
কিন্তু আমাদের এখানে স্টার্টার বলতে পারো বা স্ন্যাক্স বলতে পারো দিয়ে দিয়েছিলো কিন্তু কফি আর চিকেন পকোড়া। জাস্ট খেতে কিন্তু কফিটা দারুণ হয়েছিল, আর এই সময় যদি একটু কফি পাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে কিন্তু খেতে। আর এখানে দেখো আমার মুখ চুখের কী অবস্থা হয়ে গেছিলো, দেখতে পুরো যে কেমন একটা লাগছিলো। আর এইখানেও কিন্তু দেখি আবার কিন্তু এরা মিউজিক্যাল চেয়ার খেলছিল। আর এখানে এতটা পরিমাণ সাউন্ড হচ্ছিলো যে তোমাদেরকে আমি কিছু শোনাবো কিন্তু একদমই কিন্তু এই সাউন্ডের জন্য কিন্তু কিচ্ছু শুনতে পাচ্ছিলাম না। পরে আমি গিয়ে দেখি, এর জন্য কিন্তু আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। আর ওইখানটাতে দেখো কতটা কিন্তু তখন ফাঁকা ছিল, আর এখন কিন্তু পুরো ভরে গেছে বোর্ডে ওঠার জন্য। তো ওই দূরে কিন্তু তোমরা দেখতে পাবে, দেখলে অনেকটা কিন্তু ভিড় হয়ে গেছে।
দিনে দুই তিনবার শুধু এখান দিয়ে পাক মেরে যাচ্ছি, এরকম ভাবে এরকম ভাবে গোল গোল ভাবে শুধু পাক মেরে যাচ্ছি। পিছনে দুই কাকিমা রয়েছে, এই যে
এই বাচ্চাদের এই পার্কের এখানে আসতে না আসতে দেখি এই দিদিটা কিন্তু মানে বৌদি বা দিদি যাই হোক, দিদিটা কিন্তু পড়ে গেছে এখানে দোলনায় ওঠার জন্য। তাই কিন্তু সবাই মিলে কিন্তু ছুটে গেলাম আর দেখি দিদিটার পায়ে কিন্তু অনেকটা কেটে গেছিলো। তোমরা দেখতেই পাবে কিন্তু রক্ত বেরোচ্ছিলো ওখানে, তাই জন্য সবাই বলছিলো যে জল টল দেওয়ার জন্য। আর পায়ের হাঁটতেও কিন্তু দিদিটার কেটে গেছিলো, কতটা একটা বড় অ্যাক্সিডেন্ট হতে গেছিলো তাহলে তোমরা বলো তো। এই যে দিদিটা কিন্তু এখানে জল দিচ্ছিলো, তো সবাইকেই বলছিলাম যে জল দিয়ে দাও ভালো করে, যাতে পাটা কিন্তু নখটা অনেকটা পরিমাণে কিন্তু এখানে কিন্তু ওনার ফেটে গেছিলো, কিন্তু দেখতে খুবই খারাপ লাগছিলো। এই ঠান্ডার মধ্যে যদি পাটা যদি এরকম কেটে যায় কতটাই না লাগে বলো। আর এখানে দেখছি এই বাচ্চাটাও দোল খেতে খেতে পড়ে গেছে। কিন্তু বাচ্চাদের কিন্তু অনেক রাইড ছিল, তোমাদের যদি বাচ্চা নিয়েও আসতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা এখানে বাচ্চাদেরকে নিয়েও আসতে পারো। অনেক ধরনের কিন্তু দোলনা ছিল এরকম। আমি কিন্তু দেখো আমিও কিন্তু বাচ্চাদের মতন এই দোলনায় উঠে পড়েছিলাম দোল খাওয়ার জন্য। আর
এ আমায় একটু বসতে দিবি? বসতে দিবি আমাকে একটু? অনেকক্ষণ পর পেয়েছিস?
কিন্তু চলে এলাম। তারপরে অনেক প্রতীক্ষার পরে কিন্তু এইখানে আমরা এইবারে সবাই মিলে কিন্তু উঠবো বোর্ডে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু বোর্ডে উঠবো বলে আমার কিন্তু খুব ভালোও লাগছিলো আর একটু ভয় ভয় লাগছিলো। আর এখানে কিন্তু বাচ্চা পাটিদের সাথে কিন্তু বোর্ডে আমরা উঠে পড়েছিলাম। আর বাচ্চাগুলোই কিন্তু বোট চালাচ্ছিলো, যেহেতু আমি পারি না এই জন্য কিন্তু ওরা বোট চালাচ্ছিলো। এই বোট থেকে নেমেই কিন্তু আমাদের এবারে দুপুরে লাঞ্চ করার পালা। আমাদের কিন্তু দুপুরে লাঞ্চ করতে করতে প্রায় তিনটে সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো। তো এখান দিয়ে চলো ঘুরে নিই, তারপরে কিন্তু লাঞ্চে কী কী আছে সবটা তোমাদের সাথে share করবো।
Two thousand years later.
তো এই যে দুপুরে লাঞ্চ করতে কিন্তু বসে বসে, দুপুর না এটা কিন্তু তোমরা বিকেলই বলতে পারো। তো এখানে কিন্তু ভাত আর লেবু কিন্তু আমাদের পড়ে গেছে। তারপরেই কিন্তু দিয়েছে যে ভেজ ডাল আর বেগুন ভাজা। খেতে কিন্তু জাস্ট ভেজ ডাল আর বেগুন ভাজাটা কিন্তু ভালোই লাগছিলো, তার সাথে যদি হয় এরকম একটু লেবু। তারপরেই কিন্তু দিয়ে দিয়েছিল এখানে খাসির মাংস মানে মাটন, আর কিন্তু দিয়ে দিয়েছিল স্যালাড।
Who came before you.
খেতে কিন্তু ভালোই ছিল, লাল লাল ঝাল ঝাল তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ।
Their dreams.
তারপরে কিন্তু চাটনি পাঁপড় মিষ্টি এইসবই কিন্তু দিয়েছিল, সেগুলো কিন্তু আমার আর ভিডিও করা হয়নি। তারপরে খেয়ে দিয়ে কিন্তু সবাইকে দেওয়া হয়েছিল এখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কস। তো আমি এখানে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম আর যে সবার যে কী গল্প শুনছিলাম সেটাই আমার ঠিক এখনও মনে পড়ছে না, এই জন্য তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারছি না। তো আজকের ভিডিওটা কিন্তু কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের যদি পার্কের ডিটেলস লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছিলাম যে আমি এটা খাচ্ছি কি বলো তো, এটা কিন্তু আমরা খাচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস। তোমরা কিন্তু একদম উল্টো পাল্টা কিচ্ছু ভেবো না। চলো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই, তারপর তোমাদের আবার কথা বলছি।
কিন্তু দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো এখানে সব গোটানো পত্র কমপ্লিট। এইবারে কিন্তু সবার বাড়ি যাওয়ার কম যেতে হবে। এখানে কিন্তু যত মানুষ ভিড়, কিন্তু সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সবাই কিন্তু এখন বাড়ি যাওয়ার জন্য সব প্রস্তুত। এই যে মাল টাল সব গাড়িতে তুলে নিয়েছে, এবারে বেরিয়ে যেতে হবে। পাঁচটার মধ্যে এখানে টাইম, পাঁচটার মধ্যে কিন্তু এখান দিয়ে বেরিয়ে যেতে হবে। এই জন্য সব গোটানো পত্র কমপ্লিট। আমরা এবারে বাড়ি যাব। চুল ফুল গুটি পুরো তুলে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা পড়ে গেছে এখন, দেখছি রোদ নেই, পুরো সূর্য চলে গেছে অস্ত। চলো এবার বাড়ি যাবার পালা। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকে কিন্তু টাটা বন্ধুরা।